জীবন তো আল্লাহর জন্য, আর মৃত্যুর পর সেই যে ঘুম শুরু হবে, কত ঘুম ঘুমানোর সুযোগ আছে, ইচ্ছা মতো ঘুমানো যাবে, ঘুমের জন্য কোনো ঝামেলা হবে না, কেউ গিয়ে ডিস্টার্বও করবে না। কিন্তু এই যে কিছু সময় অতিরিক্ত জাগছেন, এটা কিন্তু অনর্থক হবে না। আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্তকে আমলনামায় সংরক্ষণ রাখছেন এবং কিয়ামতের দিন যখন এর প্রতিদান দেখবেন, নিজেই অবাক হয়ে বলবেন, হায় আল্লাহ, আরেকটু বেশি কেন জাগলাম না, আরেকটু বেশি কেন এলেমের মজলিসে, দাওয়াতের মজলিসে, ওয়াজের মজলিসে কাটালাম না। কারণ রাসূল বলেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। রাতের কিছু সময় এলেম শেখা এবং শেখানো সারা রাত জেগে জেগে ইবাদত করার চাইতেও বেশি উত্তম। তো লস বলতে কিছু নেই। আর যখন এখান থেকে উঠবো, ফেরেশতারা আমাদেরকে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ, কুমু মাগফুরান লাকুম কাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত। তোমরা ওঠো এমন অবস্থায় তোমাদের সব পাপকে মাফ করে দেওয়া হয়েছে আর তোমাদের পাপগুলোকেও নেক আমল দ্বারা বদলে দেওয়া হয়েছে। তাহলে সুতরাং অতি লম্বা চড়া আলোচনা করে ধৈর্যচ্যুতির কারণ হব না, তবে যতক্ষণ পর্যন্ত আমরা থাকবো সেরেফ এবং সেরেফ আল্লাহকে রাজি খুশি করার জন্য থাকবো এবং এটাকে আখিরাতের একটা পুঁজি, একটা নাজাতের জরিয়া মনে করবো ইনশাআল্লাহ। এবার আসি মূল আলোচনায়। আল্লাহ তাআলা তো সর্বশক্তিমান, সকল ক্ষমতার মালিক, তিনি যা চান তা হয়, যা চান না তা হয় না। মা শা আল্লাহু কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমাদের আকীদা যদি এটাই হয় এবং এটাই যদি বাস্তব হয় যে আল্লাহই সর্বশক্তির মালিক, আল্লাহ যা চান, যখন চান, যেভাবে চান সেভাবেই হয়, তখনই হয়, তাই হয়, এর ব্যতিক্রম হওয়া সম্ভব না, পৃথিবীর কেউ এর ব্যতিক্রম ঘটাতে পারে না। তাহলে আল্লাহর জমিন, আল্লাহর দিনকেও বিজয়ী করার মালিক মূলত কে? এবং আল্লাহ যদি চান, এই বিজয় কিন্তু এক সেকেন্ড সময়ও লাগার কথা না। আমার রাসূল মক্কায় যেদিন দাওয়াত শুরু করেছিলেন, প্রথম যেদিন পাহাড়ের চূড়ায় উঠে জাতিকে প্রকাশ্যে দাওয়াত দিলেন, আর আবু লাহাব আপন চাচা হয়েও বেয়াদবি করলো। আল্লাহ যদি চাইতেন সেদিনে মক্কার অলিতে গলিতে পুরো মক্কা জুড়ে তার ইসলামকে, তার দিনকে বিজয়ী করতে সক্ষম ছিলেন নাকি ছিলেন না? আমার আল্লাহ ইসলামকে বিজয়ী করতে নবীর রক্তের মুখাপেক্ষী না। আমার আল্লাহ ইসলামকে বিজয়ী করতে আমার নবী 3 বছর অবরুদ্ধ জীবন কাটাবেন এর মুখাপেক্ষী না। আমার আল্লাহ ইসলামকে বিজয়ী করতে আমার নবীকে মক্কা ছাড়তে হবে, কাবা ছাড়তে হবে, নিজের দেশ ছাড়তে হবে এর মুখাপেক্ষী না। আরে আল্লাহ তাআলা তার দিনকে বিজয়ী করতে আমার নবীর আপন চাচার বুক চিরে কলেজা বের করে চিবিয়ে খাওয়া হবে, নবীর বুড়া বুড়া সাহাবী পর্যন্ত তাদেরকে হত্যা করা হবে। ইসলামের প্রথম শহীদ হবেন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ নবীর এক বয়স্ক নারী সাহাবী। এমনকি আল্লাহ নবীর দাঁত শহীদ হবে, হাতের আঙ্গুল পর্যন্ত কেটে যাবে, ক্ষুধার জ্বালায় নবীর পেটে পাথর বাঁধা হবে। এমনকি আল্লাহ নবীকে আবু জাহাল নিজের হাতে আঘাত করে মাথা ফাটিয়ে দিবে। নামাজে দাঁড়ালে উকবা ইবনে আবি মুআইত গলায় চাদর পেঁচিয়ে শ্বাস রুদ্ধ করে হত্যা করার চেষ্টা করবে। এমনকি এত দীর্ঘ সময় পরে গিয়ে ইসলাম বিজয়ী হবে, তাও 9.5 বছরে 27টা যুদ্ধ একাকে করতে হবে, আরো 47টা ময়দানে বাহিনী পাঠাতে হবে। আমার আল্লাহ কিন্তু এগুলোর কোনো কিছুরই মুখাপেক্ষী ছিলেন না। এগুলো ছাড়াই কোনো রক্ত, কোনো কষ্ট, কোনো সময় অতিরিক্ত ব্যয় হওয়া ছাড়াই আল্লাহ তার দুনিয়ায় ইসলামকে বিজয়ী করতে সক্ষম ছিলেন নাকি ছিলেন না? তাহলে এগুলো লাগলো কেন? চিন্তার একটা ব্যাপার। কেন ব্যাপার? এগুলো নিয়ে অনেকের ভেতরে আজকাল সংশয় কাজ করে, খটকা তৈরি হয়। যেমন ধরেন আমরা যখন রিমান্ডে, ওই সময় দেখতাম মাঝে মাঝে ওরা আচরণে করে, কখনো কখনো মুখেও বলে। কারণ রোজা রমজানের দিন ছিল, ঈদের দিনও তো রিমান্ডে দেখা যেত অনেক সময়, বিশেষ করে মুরব্বী আলেম যারা, বয়স্ক আলেম যারা, কষ্ট সহ্য করতে না পেরে বদদোয়া দিয়ে দিতেন একদম সামনে দাঁড়িয়ে, যে আল্লাহ সহ্য করবে না, একটা বদদোয়া দিয়ে দিতেন। ওরা টিটকারি মেরে ওরা দিত, হাসতো, বদদোয়া শুনে হাসতো। ওরা বলতো, তোমাদের বদদোয়ায় আমাদের কিচ্ছু হবে না। আমরা নিজেরা সাক্ষী, তোমাদের বদদোয়ায় কিচ্ছু হবে না। এমনকি এই যুগের কথা কি বলবেন, আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি যখন কারাগারে বন্দী, তিনি নিজে পরে সাক্ষাৎকারে বলেছেন, ইউটিউবে সার্চ করলে এখনো সাক্ষাৎকার পাবেন, এক পুলিশ অফিসার তার দাড়ি ধরে পর্যন্ত টেনে টেনে বেয়াদবি করছিল। তিনি বারবার বলছিলেন, আমারে মারলে মার, এমনি তো বহুত মেরেছিস, কিচ্ছু বাকি নাই, কিন্তু আল্লাহর ওয়াস্তে নবীর সুন্নত নিয়ে টানাটানি করিস না, নবীর সুন্নতের সাথে বেয়াদবি করিস না, আল্লাহ সহ্য করবে না। টিটকারি মেরে বলেছিল, কি করবে, তোমার দল শেষ, সবার মেরুদণ্ড ভেঙে গেছে, অধিকাংশ আলেম জেলে বন্দী আছে, বাকিরা আত্মগোপনে আছে, কে কি করবে, আমাদের হুমকি দিয়ে লাভ নাই। কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন, মাজলুমের বদদোয়া আল্লাহ ফিরান না। যার কেউ নাই তার একজন থাকেন, তিনি কে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। সেই পুলিশ অফিসারকে আর সারা দেশ চেনে, সারা দুনিয়া চেনে। কিভাবে? তার মেয়ের নাম বললে সবার মনে পড়বে, মেয়েটার নাম ঐশী, এখনো কাশিমপুর কারাগারে বন্দী আছে, তাই না? মাদকাসক্ত, মাদকে আক্রান্ত হয়েছিল মেয়েটা। বাপের কাছে মায়ের কাছে পয়সা চাইতো, তারা একটু ঝামেলা করতো। অবশেষে বিরক্ত হয়ে নিজের হাতে জবাই করে ফেলেছিল, হত্যা করে ফেলেছিল নিজের বাবাকে, নিজের মাকে। সবাই জানে সন্তানের হাতে বাবা মরেছে, মা মরেছে, কিন্তু এটা অনেকেই জানে না, আরে ওর বাপের উপরে আল্লামা বাবুনগরীর বদদোয়া আছে। তাহলে মাজলুম, মাজলুম তো কত বদদোয়া দেয়। আল্লাহ রাসূল মক্কায় বদদোয়া দেন নাই, বিভিন্ন সময় বদদোয়া দেন নাই, দিয়েছেন। বদদোয়া দেওয়ার অর্থ এটা না এখন দিলাম এক সেকেন্ডের মধ্যেই কাজ হয়ে যাবে। আলাদিনের চেরাগ, একটা ঘষা মারলাম ব্যাস দৈত্য বের হয়ে মুহূর্তের মধ্যে কেচ্ছা খতম করে দেবে। আল্লাহ রসুল একদিন তওয়াফ করছিলেন কাবা শরীফ। তওয়াফ বুঝেন? কাবাটাকে মাঝখানে রেখে চারদিকে প্রদক্ষিণ করতে থাকা, ঘুরতে থাকা, তওয়াফ করছিলেন। এক কোনায় মক্কার অনেকগুলো লিডার বসা ছিল, কুরাইশের নেতা।
তারা যখনই নবী ঘুরতে ঘুরতে, এখন যেহেতু চক্কর খাচ্ছেন, ঘুরতে ঘুরতে তো ওদের সামনে দিয়ে যেতে হবে, যেই কয়বার ওদের সামনে নবী আসছিলেন, প্রত্যেকবার নবীকে এমন বিদ্রুপ করছিল, এমন গালি দিচ্ছিল, আল্লাহ নবীও বড় কষ্ট পাচ্ছিলেন। নবীর চেহারা তো অনেক সুন্দর ছিল, সবাই জানেন, চাঁদ আর কি সুন্দর, আমার নবী ছিলেন তার চাইতেও বেশি সুন্দর। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন পূর্ণিমার রাতে গেলাম নবীর কাছে, রাতের বেলা গিয়ে দেখলাম নবীজি বাসার বাইরে, ঘরের বাইরে আছেন। তিনি হঠাৎ করে আমি অবাক হয়ে গেলাম, আমি একবার নবীর দিকে তাকাই, আরেকবার চাঁদের দিকে তাকাই, আবার নবীর দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই, আবার নবীর চেহারার দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই। তিনি বলেন, আরে আমি বুঝতেই পারছিলাম না, আরে চাঁদ তুমি বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর? তিনি বলেন, অবশেষে আমার দিল সাক্ষ্য দিল, না, আকাশের চাঁদ তোমার সৌন্দর্য ম্লান আবার নবীর সৌন্দর্যের সামনে। হাসান বিন সাবিত এমনি তো আর বলেন নাই, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ। আপনার চাইতে সুন্দর কোনো মানুষকে কোনো নারী কখনো জন্ম দেয় নাই, আপনার চাইতে সুন্দর কাউকে আমার দুই চোখ কখনো দেখে নাই, কারণ জন্মই যদি না দেয় কোনো নারী দেখবে কিভাবে? আর খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, আপনি সকল ত্রুটি থেকে এমন ভাবে পবিত্র হয়ে মুক্ত হয়ে সৃষ্টি হয়েছেন যেন মনে হচ্ছে ঠিক যেভাবে নিজে চেয়েছেন সেভাবেই সৃষ্টি হয়েছেন। তাহলে এত সুন্দর নবী, তিনি যখন রাগান্বিত হতেন তার চেহারা এমন লাল হতো, মনে হতো ডালিমের দানাগুলো নিংড়ে চেহারায় ঢেলে দেওয়া হয়েছে। ডালিমের দানা ব্লেন্ডার করলে কেমন লাল হয়, এরকম নবীর চেহারা লাল হয়ে যেত। আল্লাহ রসুলের চেহারা এভাবে লাল হয়ে গেল। তবুও নবী তওয়াফ চালিয়ে যাচ্ছেন, ওদিকে গালি দিচ্ছে আর দিচ্ছে। কষ্ট তো দিলে লাগবেই, স্বাভাবিক ব্যাপার। লোকে গালি দিবে আর দিলে কষ্ট লাগবে না, এটা হবে না। হ্যাঁ, সবর করবে সেটা ভিন্ন আলাপ, তো কষ্ট লাগবে। বিগত দিনে আমাদেরকে যখন এই জালেমরা জঙ্গি বলে গালি দিত, উগ্রবাদী বলে গালি দিত, মৌলবাদী বলে গালি দিত, টেরোরিস্ট বলে গালি দিত, সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে গালি দিত, কষ্টকে লাগতো না? অবশ্যই লাগতো। হ্যাঁ, বিচার কার কাছে দিবে? আরে ফেরাউনের কাছে হামানের বিরুদ্ধে বিচার দিয়েই বা কি লাভ হবে? হ্যাঁ, বিচার দিয়েছে এমন একজনের কাছে, তিনি নিরাশ করেন নাই কাউকে। এমন বিচার করেছেন যা দেখে মাজলুমদের দিলটা বড় খুশি হয়ে গেছে।